দৈনিক ইত্তেফাক একটি সংবাদ প্রচার করছে যে পাহাড়ে শান্তি ফিরবে কি। সংবাদটি নেওয়া হয়েছে মূলত ডয়চে ভেলে থেকে। পার্বত্য অঞ্চলে শান্তির খোঁজে প্রায় ২৭ বছর আগে শান্তি চুক্তি হয়েছিল, কিন্তু শান্তি ফেরেনি। এখনও পড়ছে লাশ, ঝরছে রক্ত। বিশেষজ্ঞরা বলছেন, শান্তি চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং দৃষ্টান্তমূলক বিচারই পারে পাহাড়ি শান্তি ফেরাতে। এর জন্য প্রয়োজন রাজনৈতিক সিদ্ধান্ত। সর্বশেষ পাহাড়ে অর্থাৎ খাগড়াছড়িতে মোটরসাইকেল চোর সন্দেহে পিটুনিতে এক বাঙালি যুবককে মৃত্যুকে কেন্দ্র করে আবার অশান্ত হয়ে ওঠে পার্বত্য চট্টগ্রামের তিন পার্বত্য জেলা। আমরা জানতে পারছি যে তাদের যে দাবি দেওয়া সেগুলো আসলে কখনো মেনে নেওয়ার মতো দাবি দেওয়া নয়। তারা চাইছে যে পাহাড় থেকে সম্পূর্ণরূপে সেনাবাহিনী সরিয়ে দিতে, কিন্তু দেখুন পাহাড়ে তারা এমন নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে বা সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করে রেখেছে তারা, সেখানে আমরা দেখতে পেয়েছি যে পাহাড়ে আসলে সেনাবাহিনী মোতায়েন ছাড়া তার হচ্ছে নিরাপত্তা দেওয়া মানুষের অসম্ভব হয়ে পড়বে। পাহাড়ে যদি আমরা নিরাপদ রাখতে চাই বা নিরাপদে মানুষের ভ্রমণকে নিরাপদ করতে চাই, সেই জন্য অবশ্যই সেনাবাহিনীর প্রয়োজন। কারণ পাহাড়ের তারা হচ্ছে কেমন উগ্র সেটা সম্পর্কে আপনাদের ধারণা তৈরি হয়েছে ইতিমধ্যে। পাহাড়িরা এবং বাঙালিরার মধ্যে যে তারা একত্রে বসবাস করতে গিয়ে যে সংঘর্ষ, আর যেখানে পর্যটক যায় সেখানে পর্যটকদের বিপদের শেষ নাই। সংঘাত এড়াতে পার্বত্য জেলাগুলোর পাড়া মহল্লায় পাহাড়ি ও বাঙালিদের নিয়ে বৈঠক করেছে জেলা প্রশাসন। গঠন করা হয়েছে একাধিক সম্প্রীতি কমিটিও। পার্বত্য অঞ্চল হঠাৎ করে অশান্ত হওয়ার পেছনে রাজনৈতিক কারণ থাকতে পারে বলে মনে করছেন পাহাড়িরা। দীঘিনালার একটি স্কুলের শিক্ষক পরিচয় প্রকাশ না করার সত্ত্বে ডিডব্লিউকে বলেন, অর্থাৎ ডয়চে ভেলেকে বলেন, ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর পাহাড়ে এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছিল। আমরা আশঙ্কা করছিলাম কিছু একটা ঘটতে পারে, আর সেটাই সত্যি হলো। এলাকার বাঙালি যুবকরা অভ্যুত্থানের পর আমাদের বিগত সরকারের দোসর বানিয়ে শিক্ষা দেওয়ার কথা বলাবলি করছেন। বিষয়গুলো প্রশাসনের নজরে ছিল, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পুরো পরিকল্পনা না হলে খাগড়াছড়ি সদরের ঘটনা দিয়ে দীঘিনালা কেন আগুন দেওয়া হবে? আমাদের উপজেলা জেলা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে আরও অনেক উপজেলা আছে, সেখানেও তো হতে পারতো, কিন্তু সেখানে তো হচ্ছে না। শুধু দীঘিনালায় যে আগুন জ্বলেছে এবং ঘরবাড়ি পুড়েছে, এর কারণে একটি বড় চিন্তার বিষয় দেখা দিয়েছে। দেখুন, তারা পাহাড়ে যে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে, আমরা একটি দেখেছিলাম যে কিছুদিন আগে বা বেশ কয়েক বছর আগের ঘটনা, সেখানে বিভিন্ন সময় যারা পর্যটক আছেন তারা বেড়াতে গিয়ে নিখোঁজ হন কিংবা সন্ত্রাসী হামলার শিকার হন, যেখানে সেনাবাহিনী নিরাপত্তায় থাকতে পারেন না, তাদেরকে হত্যা করা হয়। সর্বশেষ আপনারা দেখেছেন সেখানে। তো সাধারণ মানুষ তো আরও বেকায়দায় থাকে।
তো যে বিষয়টা আমরা বলছিলাম যে সেখানে মানুষকে কীভাবে শেষ করে দেওয়া হচ্ছে, কিছু ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো আসলে ইউটিউব পলিসির কারণে বলা যাচ্ছে না। তো যাই হোক, আমরা যে বিষয়গুলো আপনাদের বলতে চাচ্ছি যে 1997 সালের 2 ডিসেম্বর যে শান্তি চুক্তি হয়েছিল তার আসলে বাস্তবায়ন কোনো সরকারই করতে পারেনি। আর পাহাড়ি অঞ্চল বাংলাদেশের পর্যটনের অন্যতম একটা আকর্ষণীয় জায়গা, সেই জায়গাটা এভাবে ব্যাহত হতে দেওয়া যাবে না। এখন যে পাহাড়ে যারা বসবাস করে আপনারা জানেন যে তারা হচ্ছে বিভিন্ন গোষ্ঠী রয়েছে, চাকমা, মারমা, সাঁওতাল কিছু কিছু আছে বা বিভিন্ন অঞ্চলে আপনারা জানেন সাঁওতালরা অন্যান্য অঞ্চলে বসবাস করে, গারোরা ময়মনসিংহে বসবাস করে। তো এর বাইরে যে পার্বত্য তিনটি জেলাতে চাকমারাই বেশিরভাগ বসবাস করে, তো সেই সকল জায়গাগুলোতে তারাই বেশি বিশৃঙ্খলা তৈরি করছে। তো এই বিশৃঙ্খলা থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই কঠোরভাবে সেনাবাহিনীর পদক্ষেপ নিতে হবে। তা না হলে পাহাড়ে বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা এমনটিও আশঙ্কা করতে পারছি। তো এই ছিল আজকের মতন বক্তব্য। পাহাড়ে শান্তি ফেরাতে হলে অবশ্যই সেনাবাহিনীর কঠোর হওয়ার বিকল্প নেই এবং অতি দ্রুত সত্বর পাহাড়ে যে সকল নৈরাজ্যবাদী গোষ্ঠী রয়েছে তাদেরকে দ্রুত সত্বর গ্রেপ্তার করা এবং নির্দিষ্ট সীমানাকে অবশ্যই চিহ্নিত করে সেই সকল সেনাবাহিনী যারা আছেন সেই সকল সীমানাগুলোতে আরও টহলদারি বাড়ানো, পাশাপাশি যারা ভ্রমণ পিপাসু আছে তারা যেন নির্বিঘ্নে ভ্রমণ করতে পারে সেই দিকটাও লক্ষ্য রাখা। ধন্যবাদ সবাইকে। আমাদের সকলের দুশ্চিন্তা দূর হোক। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আরও কঠোর পদক্ষেপ নিক, মানে ঢিলিমিলি করলে আর চলবে না।